আসসালামু আলাইকুম, Before After এপিসোডে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি ডাক্তার মোহাম্মদ নেফাউর রহমান, সহকারী অধ্যাপক, পেডিয়াট্রিক neurosurgery বিভাগ, National Institute of Neurosciences and Hospital এবং chief consultant, Bangladesh Pediatric Neuro Care Centre. আজকের Before After এপিসোডের বিষয় মাথায় আঘাত বা Head Injury নিয়ে। বাচ্চারা বিভিন্ন কারণে মাথায় আঘাতপ্রাপ্ত হয়। মাথায় আঘাতের ফলে বাচ্চাদের ব্রেনের মধ্যে কী পরিবর্তন হয় বা কী সমস্যা হতে পারে, এই সমস্যার প্রতিকার কি, এগুলো নিয়ে আলোচনা করব। বাচ্চারা মাথায় আঘাত বিভিন্ন কারণে পেয়ে থাকে, যেমন কেউ কোনো বাচ্চা যদি উপর থেকে পড়ে যায়, বা কোনো বাচ্চাই যদি মাথায় সরাসরি কেউ অন্য কোনো বাচ্চার মাথায় আঘাত করে, অথবা সড়ক দুর্ঘটনায় পতিত হলে, অথবা ছাদ থেকে পড়ে গেল, বিভিন্ন কারণে বাচ্চারা মাথায় আঘাত পেতে পারে। বাচ্চারা মাথায় আঘাত পেলে সাধারণত মাথার মধ্যে মাথার হাড্ডি ভেঙে ভেঙে অনেক সময় ভিতরে ঢুকে যেতে পারে, মাথার মধ্যে রক্তক্ষরণ হতে পারে, অথবা দেখা যাচ্ছে মাথায় শুধু ব্রেনের ঝাঁকুনি খেয়ে ব্রেনের একটি নিউরনের সাথে আরেকটা নিউরনের যে কানেকশন সেটা ছিঁড়ে ছিঁড়ে যেতে পারে, অথবা দেখা যাচ্ছে মাথায় আঘাত পেলে সামান্য মাথায় ফোলা থাকতে পারে, যেটা মাথার চামড়ার মধ্যে সামান্য রক্তক্ষরণ হতে পারে। এটা বিভিন্ন ধরনের সমস্যা নিয়ে আসতে পারে। সাথে সাথে বাচ্চারা অনেক সময় অজ্ঞান হয়ে যায়, জ্ঞানের মাত্রা কমে যায়, কোনো কোনো ক্ষেত্রে বাচ্চারা বমি করে। কিন্তু মাথায় আঘাত পাওয়ার ধরনের উপর এর চিকিৎসা নির্ভর করে। যদি বাচ্চা শুধু মাথায় আঘাত পেয়ে বা তার মাথার শুধু চামড়াটা ফুলে গেল, বমি করলো, সেক্ষেত্রে বাচ্চাকে সাধারণত কোনো অপারেশন করা হয় না, ওষুধের মাধ্যমে চিকিৎসা করা হয়। আবার অনেক সময় দেখা যায় যে মাথার মধ্যে যে ব্রেনের একটার সাথে আরেকটা কানেকশন অনেক সময় ছিঁড়ে গেলে, যেটাকে ডিফিউজ অ্যাক্সোনাল ইনজুরি হয়, সেক্ষেত্রে সাধারণত ওষুধের মাধ্যমে চিকিৎসা করা হয়। ক্ষেত্র বিশেষে ব্রেনের যদি অত্যাধিক চাপ থাকে সেক্ষেত্রে অনেক ক্ষেত্রে অপারেশন লাগে। আমরা আজকে দেখাবো, আমাদের কাছে একটি বাচ্চা এসেছিল এরকম মাথায় আঘাত পেয়ে। মাথায় আঘাত পাওয়ার ফলে দেখা যাচ্ছে তার, দেখেন মাথায় আঘাত পাওয়ার ফলে ব্রেনের ভিতরে তার রক্তক্ষরণ হয়েছে। বাচ্চাটা তার রাস্তার এই পাশ থেকে তার অপর পাশে যাচ্ছিল, তার বাসা ছিল রাস্তার ওই পাশে, সে রাস্তার এই পাশ থেকে বাসার দিকে যাচ্ছিল। একটা সিএনজি এসে বাচ্চাটাকে ধাক্কা দেয়। ধাক্কা দেওয়ার ফলে বাচ্চাটার যে সমস্যা হয়, এখানে দেখা যাচ্ছে মাথার মধ্যে বাচ্চাটার রক্তক্ষরণ হয়েছে। এই যে সাদা যেগুলো সাদা অংশটা, এটা হলো মাথার মধ্যে রক্তক্ষরণ। এই রক্তক্ষরণ হওয়ার ফলে বাচ্চাটা হঠাৎ করে অজ্ঞান হয়ে যায় এবং অজ্ঞান হয়ে যাওয়ার পরে বাচ্চার বাবা মা আমাদের কাছে নিয়ে আসে। এই রক্তক্ষরণের পর দেখা যাচ্ছে, সিটি স্ক্যান করার পর দেখা যায় তার মাথার হাড্ডিটাও ভেঙে দেবে ভিতরের দিকে ঢুকে গেছে। সুতরাং এই বাচ্চার মাথায় আঘাতের ফলে দুইটা ধরনের সমস্যার সৃষ্টি হয়েছে, একটি মাথার হাড্ডিও ভেঙে গেছে এবং সাথে সাথে মাথার মধ্যে রক্তক্ষরণ হয়েছে। সুতরাং এই অবস্থায় আমরা বাচ্চাটার দ্রুত অপারেশন করার সিদ্ধান্ত নিই। দ্রুত অপারেশন করার সিদ্ধান্ত নেওয়ার ফলে বাচ্চার মাথার মধ্যে জমে থাকা যে রক্ত, সেই রক্তটা আমরা বের করে ফেলি। বের করে ফেলার ফলে আমরা বাচ্চাটার সিটি স্ক্যান করি। সিটি স্ক্যান করার ফলে দেখেন এখানে যে রক্তটা জমেছিল সে জমে থাকা রক্তটা নাই এবং যে হাড্ডিটা ভিতরে ঢুকে গিয়েছিল আমরা অপারেশনের মাধ্যমে সে হাড্ডিটাকে উপরে তুলে আটকে দিয়েছি এবং হাড্ডিটাও আর ভিতরে নাই। সুতরাং এখানে দেখা যাচ্ছে ভেঙে যাওয়া হাড়ের অংশটাকে উপরে তুলে এর সাথে সমান করে দেওয়া হয়েছে। সুতরাং বাচ্চা কোনো কারণে মাথায় আঘাত পেলে মাথার মধ্যে যদি রক্তক্ষরণ হয় বা মাথার হাড্ডি দেবে ভিতরে ঢুকে ঢুকে যায়, সেক্ষেত্রে অপারেশন জরুরি। অপারেশনের মাধ্যমে সেক্ষেত্রে চিকিৎসা করলে আপনার বাচ্চা দ্রুত সুস্থ হওয়ার সম্ভব সম্ভাবনা থাকে। এই বাচ্চার বাবা মা যেমন আমার কাছে নিয়ে আসছিল, বাচ্চা অজ্ঞান ছিল, বাচ্চা অপারেশন করার পরে রক্ত বের করে দেওয়ার ফলে এবং হাড্ডিটা উপরে তুলে দেওয়ার ফলে বাচ্চা দ্রুত তার জ্ঞান ফিরে পায় এবং সুস্থ হয়ে আল্লাহর রহমতে সে বাসায় ফিরে যায়। সুতরাং বাচ্চার মাথায় আঘাত পেলে দ্রুত একজন পেডিয়াট্রিক নিউরোসার্জনের কাছে নিয়ে আসুন। উনি আপনার বাচ্চাকে দেখে বিভিন্ন পরীক্ষা নিরীক্ষা করে সিদ্ধান্ত নেবে আপনার বাচ্চার কীভাবে চিকিৎসা করা প্রয়োজন। মাথার আঘাতে ঘরে বসে থাকলে বাচ্চার দিন দিন খারাপ হওয়ার সম্ভাবনা বেড়ে যেতে পারে, অথবা দেখা যাচ্ছে মাথায় আঘাত পেলে আপনি বসে থাকলেন, সে বাচ্চা এক মাস পরে কি দুই মাস পরেও খারাপ হতে পারে। সুতরাং মাথায় আঘাত পেলে যত দ্রুত সম্ভব আপনি আপনার বাচ্চাকে একজন পেডিয়াট্রিক নিউরোসার্জনের কাছে দেখান। উনি এ বিষয়ে দক্ষ, অভিজ্ঞ এবং সমসাময়িক জ্ঞানের অধিকারী। এটা দেখে আপনার বাচ্চার কন্ডিশন দেখে বিভিন্ন পরীক্ষা নিরীক্ষা করে সিদ্ধান্ত নেবেন আপনার বাচ্চার জন্য কোন চিকিৎসাটা সঠিক। বাংলাদেশ পেডিয়াট্রিক neurocare সেন্টারে বাচ্চাদের মাথায় আঘাতের সকল প্রকার চিকিৎসা সেবা প্রদান করা হয়ে থাকে। ভালো থাকুক আপনার বাচ্চা, সুস্থ থাকুক আপনার বাচ্চা, সুচিকিৎসায় সুন্দর আগামী, এই প্রত্যয়ে বাংলাদেশ পেডিয়াট্রিক neurocare সেন্টারে পথ চলা।